দেখেন দেখেন দর্শক, এই দুইজনের কি অবস্থা হয়ে গেছে দেখেন দর্শক বন্ধুরা, দেখেন
ক্যামেরাম্যান ভাই, এই
দেখেন হুজুর, হুজুর।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক খুব ভয়ানক একটা বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি। আজকে আমাদের সাথে আসছেন হৃদয় ভাই এবং রাজ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর পিছনে ক্যামেরাম্যান হিসাবে আছেন আমিনুল ভাই, আর আমি মোহাম্মদ রাজু ইসলাম।
আসসালামু আলাইকুম।
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আসার কারণ, এখানে এই বিলের মাঝখানেই জমিতে পানি দেয় ডিপালা। সেই ডিপালা আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমার একটু সমস্যা, আমি প্রতিনিয়তই জমিতে পানি দিয়ে থাকি, কিন্তু আমার সাথে মাঝে মাঝেই একটি ঘটনা ঘটে। ধাপ করে পানি দেই, কিন্তু দেখি যে আমার পাশ দিয়ে ধাপ করে একটা সাদা কাপড় পরে একজন হাঁটে যাচ্ছে। পায়ের নিচ বলে তাকায় দেখি পাও নাই। আবার মনে করেন যে এরকম একদিন কোনো শব্দ নাই, কোনো বাতাস টাতাস কিছু নাই, ধাপ করে একটা গাছ আছে এই বিলের মাঝখানেই একটা ডাল ভেঙে পড়ে গেছে। তারপরে আবার এই বিলের মাঝখানে দুইটাই গাছ, আমরাও এসে দেখতে পারছি যে এখানেই একটা গাছ, আর বিলের সাইডে, মানে মাঝখানে না একটু সাইডেই একটা আছে বট গাছ।
ওই পাশে আর কি
এখন ওই ভাই বললো যে ভাই এই বট গাছ আর এই যে এই গাছ, যে গাছটা আমরা দেখালো ওই বিলের মাঝখানে একটা গাছ আছে, এখন ওই দুই গাছের এক গাছে এক পাও দেয়, আর এক গাছে আর এক পাও দেয়। দেওয়ার পরে চুল আছে বড় বড়, এই চুলগুলো ছাড়িয়ে দিতে হয়। বলতেছে যে ভাই আমি একদিন ওই চুল দেখার পরে আমি বাড়ি যাওয়ার পরে খুব ভয়াবহভাবে বাড়িতে গেছি, যাওয়ার পরে আমার জ্বর টর এসে খুব অবস্থা খারাপ। তো সম্মানিত ভিউয়ার্স, অত কথা না বলে আজকে আমরা যে জায়গাটায় আসছি আপনাদের অবশ্যই লাইভের মাধ্যমে দেখাবো। আর আপনারা সবাই আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন, আর আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমাদের সাথে যদি কিছু ঘটে থাকে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা একটু জায়গাটা ঘুরে দেখি।
ঘুরে দেখে যাই।
হুজুর এটা কিন্তু ফাঁকা বিল, দেখেন মানে অনেক বড় বিল।
একদম পুরো ওই যে 1-1.5 কিলোমিটার ফাঁকা হয়তো বা রাস্তাগুলো, তাই না?
বিলটা কিন্তু অনেক বড়,
আমরা আসছি কোন দিক দিয়ে, হয়তো এই সাইড দিয়ে, তাই না?
জি হুজুর, এই সাইড দিয়ে আসছি।
কোন দিক দিয়ে আসছি তাই তো আমি তো মাথায় খোলা যাচ্ছে।
জি, রাস্তা উঠলে সব বোঝা যাবে এখান থেকে, বিলের মধ্যে তো।
হুজুর বিলটা কিন্তু অনেক বড়, আর একদম ঠিক মাঝখানে কিন্তু এই
বিলটা তো অনেক বড়।
এই জায়গায় সচরাচর এই জিনিসটা ঘটবে, কারণ দেখেন যে মানে কয়েকটা সুপারি গাছ এক লাইনে, কিন্তু চারিদিকে ফাঁকা।
গাছপালাগুলো।
হুম হুম
ঠিক আছে, এই জায়গায় এরকমটা ঘটতেই পারে। যেরকম ভাবে ওই উদাহরণ দিল হুজুর, যে জায়গায় কান্নার আওয়াজ বা হচ্ছে মানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য ধাপ ধাপ করে নাই হয়ে যায় আবার আসে।
জি জি জি
ঠিক আছে, তো ভিউয়ার্স আপনারা আমাদের লাইফের সাথে যুক্ত থাকেন। আমাদের সাথে যদি কোনো কিছু ঘটে থাকে অবশ্যই আপনারা আমাদের জন্য কিচ্ছু করার দরকার নাই, খালি জাস্ট দোয়া করবেন।
দেখি ওই পাশে মনে হয় ডিপ, তাই না?
এই যে দেখা যায়, দেখা যায় ভাই, দেখান।
জি হুজুর, হ্যাঁ দেখা যায় ওইটার আলো।
জি জি জি, ওইটাই ডিপ হবে। আচ্ছা হুজুর, ঠিক আছে। তো এখানেই বাগানটা, ওইখানে ডিপ।
আচ্ছা
আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন।
জি হুজুর।
আজকে যদি আমাদের সাথে কিছু ঘটে থাকে অবশ্যই আপনারা লাইভের মাধ্যমে দেখতে পারবেন।
হুজুর, হুজুর একটা আলো আসলো না, একটা আলো
হুজুর হুজুর,
হুজুর
হুজুর, একটা আলো গেল, এটা আলো গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর এটা কি আসলো?
লা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু জালিমিন।
এটা কি?
আল্লাহ আল্লাহ হুজুর, হুজুর আমি স্পষ্ট দেখছি হুজুর, এখান থেকে একটা আলো চলে যাচ্ছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুজুর, হৃদয়
স্পষ্ট দেখেছি
আল্লাহু আকবার,
ভাই কি
হুজুর, আমি
সমস্যা নাই,
কেমন আলো?
একটা স্পষ্ট দেখছি, এখান থেকে আলো ধাপ করে নাই হয়ে যাচ্ছে, ওই জায়গায়
সমস্যা নাই, আপনারা ভয়
আল্লাহু আকবার,
নাই হয়ে গেছে। লা
করবেন না, আমি তো আছি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইলাহা ইল্লাল্লাহ কিন্তু জালিমিন,
আমি তো আছি, সমস্যা
আল্লাহু
লা ইলাহা
নাই।
আকবার, আল্লাহু আকবার।
ইল্লাল্লাহ কিন্তু জালিমিন। আল্লাহ স্পষ্ট দেখেছি। আল্লাহ
আমরা আসতে না আসতেই শুরু করে দিচ্ছি।
আল্লাহ হুজুর, হুজুর কাছে আল্লাহ হুজুর, হুজুর, হুজুর
হুজুর এটা কি? হুজুর এটা কি গাছের ওখানে? হুজুর আল্লাহু আকবার, হুজুর দৌড় মারছে, হুজুর দৌড় মারছে, হুজুর
হুজুর এই
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো বিয়ার দেখছেন দৌড় মারছে কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার হুজুর, এগুলো কি
এই ধরেন, এই এই রাজ, এই এদিকে আসো।
এই হৃদয় ভাই আগে যান না, হুজুরের কথা শুনেন।
হচ্ছে?
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি স্পষ্ট দেখলাম যে এখান থেকে একটা আলো গেল, তারপরে কিন্তু আমার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে।
আচ্ছা আসেন দেখি।
আল্লাহু আকবার।
এই তুই যেই হোস না কেন, সাহস থাকলে আমার সামনে আয় বলতেছে। এই ওই পাশে মনে হয় একটা আলো দেখা গেল, দেখি
জি জি হুজুর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখি।
হুজুর, হুজুর, হুজুর আবার হুজুর, হুজুর ক্যামেরাম্যান,
হুজুর ওই যে আবার আইছে হুজুর, আইছে।
হুজুর
ক্যামেরাম্যান দেখেন, দেখেন,
আল্লাহু আকবার,
এবার দেখতে পাইছি
ক্যামেরাম্যান,
আল্লাহু আকবার,
হুজুর।
ক্যামেরাম্যান ভাই, ক্যামেরাম্যান স্পষ্ট দেখেন ভাই, আপনি দেখাইছেন তো, আপনি দেখাইছেন ক্যামেরাম্যান স্পষ্ট দেখাচ্ছে।
আল্লাহু আকবার। হুজুর এই যে দৌড় মারছে,
আল্লাহ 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 আকবার।
জি হুজুর, কই গেল?
আপনি দেখাইছেন তো, আপনি
হুজুর ওই যে দৌড় মারছে।
জি
ফুটেজটা ভালো করে দেখাইছেন তো।
এই ভাই আপনার লাইফটা ভালোভাবে করবেন।
আল্লাহ আকবার,
জি হুজুর।
আল্লাহু আকবার, দৌড় মারছে,
এই হৃদয় ভাই কই গেল?
আল্লাহ হুজুর, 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 হুজুর
দৌড় মারছে, দৌড় মারছে।
এই তুই দেরি হচ্ছে কেন?
আজকে কেন জানি না, কিন্তু হুজুর আমার আজকে কিন্তু অনেক ভয় করতেছে হুজুর।
সমস্যা নাই, আমি আছি।
আল্লাহু আকবার।
আমি রাজু কবিরাজ থাকতে আপনাদের কোনো ভয় নাই।
আল্লাহ আল্লাহ তুমি গ্রহণ করো আল্লাহ।
এই সে ভয়ানক গাছগুলা, মানে এখানে এক সারি সুপারি গাছ, আর এই মাঝখানে একটা অনেক বড় ইউক্যালিপটাস গাছ।
এই আপনারা দুজন সাবধানে থাকবেন, উপরে পর্যন্ত আক্রমণ করতে পারে, আমার উপর কিন্তু কোনো আক্রমণ করবে না।
এই গাছেই সম্ভবত থাকে হুজুর। এই সেই গাছ না,
এই গাছটার কথাই বলেছিল ওই বড় ভাই।
অনেক বড় একটি গাছ,
হুজুর
হ্যাঁ গাছটা
এই
গাছটার
অনেক বড়।
ভাই দেখেন ওই যে ডাল দেখেন, ওই ওই
গোড়ায় দেখছেন কি অবস্থা?
অনেক উপরে।
হ্যাঁ
উপরে ডাল, কিন্তু ওখানে কোনো ডাল ওইটাই ভাঙেছিল সম্ভবত।
এই দেখেন আমার একটা বিশ্বাস, যে এই গাছটা দেখেন একদম লাল লাল অবস্থা হয়ে গেছে,
আল্লাহ আমার ভয় করতেছে।
হ্যাঁ,
গাছের গোড়া কিন্তু মরা ভাব, হয়তো বা মরেই গেছে, কিন্তু গাছের উপরে তাজা।
কিন্তু গাছের উপরে তো তাজা, এটা কিভাবে সম্ভব হুজুর?
কি একটা অদ্ভুত টাইপের গাছ, এটা কি গাছ হতে পারে?
এটা খুব অদ্ভুত টাইপের একটা গাছ।
এই গাছটা কিন্তু কখনো দেখি নাই আগে
দেখি উপরের দিকে লাইট দেন দেখি গাছ কি গাছ এটা।
এই বিলের মধ্যে, হ্যাঁ হুজুর,
গাছটা তো দেখাও যাচ্ছে না, এটা আসলে কি গাছ,
অনেক উঁচা।
কিন্তু অনেক উঁচা, অনেক বড়।
ভাই ভাই হুজুর হুজুর হুজুর, ওটা কি ওই যে সাদা কাপড় পরে দাঁড়ায় আছে, ওই যে ওটা দেখা যায়, দেখা যায়,
গাছের কোনো পাতাও নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই ডিপের কাছে হুজুর, হুজুর ডিপের কাছে
দেখা যায়, ডিমের কাছে হুজুর, ডিমের কাছে, ডিমের কাছে।
হুজুর
হুজুর। এই হৃদয়
আল্লাহু আকবার,
ডিপের উপর, ডিপের উপর।
ভাই আসেন আসেন হৃদয় ভাই,
আল্লাহু আকবার। হুজুর আবার দৌড় মারছে হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, হুজুর দৌড় মারছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কই কেউ নাই তো,
ওই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ নাই এখানে, কেউ নাই।
হুজুর এইখানে তো দেখলাম,
এখানেই ছিল, এখানেই ছিল,
হুজুর এইখানে বসেছিল, এই জায়গায় বসেছিল।
এইখানেই দেখলাম, এইখানে কোথায় গেল?
এই সেই ডিপ।
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার।
তো যেই হোস না কেন আমার সামনে আয় বলতেছি, যেই হোস না কেন আমার সামনে আয়।
আল্লাহু আকবার।
দেখেন দেখেন দর্শক, এই দুইজনের কি অবস্থা হয়ে গেছে দেখেন দর্শক বন্ধুরা, দেখেন
এই ক্যামেরাম্যান ভাই,
দেখেন হুজুর, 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 এটা কি হচ্ছে?
এই ক্যামেরাম্যান ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হ্যাঁ জি হুজুর,
ওরে আর সাহস নাই আমার সামনে আসার।
জি হুজুর।
তোরা যে যেখানে আছিস ওই জায়গাতেই আমি বন্দি করে দিলাম, যা।
হুজুর ওরা যে ওই ফাঁকে আছে, ওই যে দেখা যায়, ওখানে কি ওখান থেকে আর যাইতে পারবে না মনে হয় না হুজুর?
আমি এখানে টানে নিয়ে আসবো রে, আমি এখানে।
জি হুজুর আনেন আমি।
আপনি খালি আমাদের ভিউয়ার্সদের ভালোভাবে লাইভটা করবেন, আর আমাদের ভিউয়ার্সদের যাতে দেখতে সুবিধা হয় সেই কাজটা করেন।
জি হুজুর, জি হুজুর। হুজুর
আয়, এই তোরা কে কোনে আসিস, আগে আয় বলতেছে,
ওই যে হৃদয় ভাই, এই যে এদিকে রাজ।
আয় আয় বলতেছি, আয়। এই তোরা কে কোথায় আছিস, আয় আয় বলতেছি, আয়।
এই তুই আমার টিমের লোকে ধরছিস কেন? এই এই তুই এখানে বয়। আমি যে সীমানা দেখে, হ্যাঁ তুই ওখানে থাক। এই আল্লাহ, অনেক ডিস্টার্ব করেছিস এই এলাকার লোকে অনেক। আমিনুল ভাই, আপনি কোনো ভয় করেন না ভাই।
হ্যাঁ ভাই, জি হুজুর।
বয় বয়, অনেক ডিস্টার্ব করেছিস এই এলাকার লোকে। এই তোদের মধ্যে বড় কে? তুই বড়। তোর নাম কি? এই তোর নাম কি? তুই এখনো আমাকে চিনতে পারিস নাই? এখনো চিনিস নাই আমাকে? হ্যাঁ, তোর নাম কি বল? বল তোর নাম কি? এ বলবি না? বলবি না তুই? বল বল বল। এই তুই কোন জায়গা থেকে আইছু ক? এই কোন থেকে আইছু ক? ক কোন থেকে আইছু ক?
আমরা দুই ভাই এই জায়গাতে থাকি।
এই জায়গাতে থাকিস তো এই এলাকার লোকজন জ্বালাস কেন? তোদের জিন জাতির মধ্যে তো অনেক ভালো আছে, তোরা কি ভালো না? হ্যাঁ, এই জায়গাতেই থাকিস তো এই এলাকার লোক জ্বালাস কেন?
আমি চালাই নাই, আমরা কেউ চালাই না, এই জায়গায় আমরা থাকি।
হ্যাঁ, কে জ্বালাইছে?
আমরা দেখে
এই তুই জ্বালাইছ? এই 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 তুই জ্বালাইছো? কথা বল।
এই এলাকার লোকের ডিস্টার্ব করিস কেন?
ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না, এই জায়গায় আমরা থাকি না, এই জায়গায় আমরা থাকি না, এটা এটা
তুই ডিস্টার্ব করছো? কে ডিস্টার্ব করছে বল?
আমরা এখানেই থাকি।
এটা আমরা জন্মের থেকে এই জায়গাতে থাকি।
এই জায়গাতে থাকিস, এই যে পাশে এক বড় ভাই পানি দেয়, জ্বালাস কেন ওরে? হ্যাঁ,
ও আমাদের গায়ে পেশাব করে দিয়েছিল।
ও পিসাব করে দিয়েছে তাই জন্য জ্বালাইতে হবে, ভুলে একদিন দিতেই পারে। এই এই শোনাই, তোর সাথে অত কথা বলতে চাচ্ছি না। কোন জায়গা থেকে আসছো ক? এখানেই জন্ম?
আমরা এই জায়গাতেই থাকি, ঠিক আছে।
কতদিন ধরে থাকিস এখানে?
আমরা অনেকদিন আমাদের জন্মের পর থেকে আমরা এখানেই থাকি, ঠিক আছে।
এই
আমার এক কবিরাজ আমার বাপ দাদাকে এই জায়গা থেকে নাই করে দিয়েছে, বোতলে বন্দি করে দিয়েছে। আমরা কাউকে ছাড়বো না।
এই শোন, তোর নাম কি?
আমার নাম এত কাউকে
আমার কবি না, কবি না আমাক, কবি না আমাক, কবি না। এই বল, তোর নাম কি বল?
আমার নাম ইন।
হিন। তাহলে এখানে কত বছর ধরে থাকিস?
আমার তো কয়বার কল লাগে, আমার জন্মের পর থেকে থাকি।
কত বছর আগে তোদের জন্ম হয়েছে?
আমার 890 বছর হয়ে যাচ্ছে আমাদের এখানে জন্ম।
890 বছর। শোন, এখন কি করলে এখান থেকে যাবি তাই বল। এই ভালোই ভালোই বলতেছি, তোরা যাবি কি করলে তাই বল।
আমরা যাবো না, যাবো না।
হ্যাঁ, যাবি না, যাবি না, যাবি না, যাবি না বলতেছি। এই বল যাবি, বল যাবি, যাবি বল, বল যাবি, বল, বল, বল যাবি, বল, বল যাবি, বল, বল, বল। এই এখনো যাবি না, বল। এই ভালোই ভালোই বলতেছি, এখনো যাবি না, যাবি না। এই আচ্ছা তাহলে সোজা হয় বয়, বয় সোজা হয় বয়। শোন, চলে যা। আমি তোদের দুইজনে কি
যাবো না, যাবো না এখান থেকে,
ভালো একটা জায়গা দেখা দিচ্ছি,
এখান থেকে যাবো না,
ওখানে চলে যা। শোন, তুই এখন যে জায়গায় আছিস এখান থেকে প্রায় 20 কি 21 কিলোমিটার ফাঁকে একটা শ্মশান আছে। ওই শ্মশানের পাশেই একটা শীষে গাছ আছে, শীষে গাছ, ঠিক আছে? ওই শীষে গাছে মাত্র 5টাই ডাল। ওই জায়গাটায় আমি আরো দুইটা পাঠাইছি, এখন আজকে তোরে দুজনে পাঠাচ্ছি। শোন, আমি এখন তোদের দুইজনে ওই জায়গাটায় পাঠা দিলাম, ঠিক আছে?
যাবো না।
হ্যাঁ, ওই জায়গায় যায় ঠিক মতো থাকবি তো? এই তুই বড়, তুই কথা বল, ঠিক মতো থাকবি তো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোর দুইজনে কি আমি ওই সীসা গাছে পাঠা দিলাম, ঠিক আছে? ওখানে যায় তো কোনো লোকজন জ্বালাবি না, জ্বালাবি না তো? ঠিক আছে, আমি তাহলে তোদের দুইজনে কি ওই জায়গাটায় পাঠাই দিলাম। আর যদি পরবর্তী কিন্তু তোদের দুইজনের কিছু অংশ, তোদের যে ক্ষমতা তার থেকে কিছু অংশ আমি রেখে দিলাম, পরবর্তীতে ডাকলেই চলে আসবি। আর যদি পরবর্তী ওইখানের লোকে কোনো ডিস্টার্ব করেছিস তাহলে কিন্তু ওই জায়গাটা আমি আবার আসবো, ঠিক আছে? তাহলে তোদের দুইজনে কি ওখানে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? যা, চলে যা। আমিনুল ভাই, ওদের দুজনে তোলেন।
হ্যাঁ, এই রাজ, রাজ।
এই যে
রাজ, তুমি ঠিক আছো তো?
দেখি হৃদয়, হৃদয়,
হৃদয় ভাই,
এই হৃদয়, হৃদয় ভাই, হৃদয় ভাই, উঠেন উঠেন উঠেন।
ওঠেন ওঠেন।
এই রাজ ধরো তো একটু হালকা করে। রাজ
রাজই অসুস্থ?
হ্যাঁ
কিছু হয় নাই ভাই, কিছু হয় নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন ইতিমধ্যে আমরা
এটা করে কে জায়গায়?
ব্যথা করতেছে।
এই জায়গায় আসার কিছুক্ষণ পরে আমাদের টিমের দুজনের উপর আক্রমণ করে। করার পরে আপনারা তো দেখলেনই যে এদের সাথে কি ঘটনাগুলো করে। তো আজকে আমরা ভাবছিলাম যে এই জায়গাটায় হয়তো বা একজন থাকে, কিন্তু আমরা আসার পরে দেখি দুইজনে কি আক্রমণ করছে। এরা দুই ভাই এই জায়গাটায় থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই জায়গাটায় আসছিলাম এক ডিপের মালিকের কথা শুনে, এই জায়গাটায় ভুঁয়ে পানি দেয়। তো আসার পরে আমাদের টিমের উপর খুব আক্রমণ করে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন আমাদের লাইভটা যারা ধৈর্য সহকারে, তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আপনারা সবাই আমাদের লাইভটা দেখছেন যারা, তাদেরকে জানাই ভালোবাসা, এবং যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে আরও ভালোভাবে জানাই। আর আমাদের টিমের জন্য দোয়া করবেন। এবং আপনারা দেখলেন যে আমাদের হৃদয় ভাই এবং রাজ দুইজনের উপর আক্রমণ করার পরে একটু হলেও তারা অসুস্থ। তো সমস্যা নাই, আমি যেহেতু রাজু হুজুর আছি, এদেরকে আমার যেটুকু ক্ষমতা আছে চিকিৎসা দিয়ে আমি এদেরকে সুস্থ করে তুলবো। আর আপনারা দোয়া করবেন। এই বলে আমাদের আজকের লাইভটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।